এ বাবুন, কটা বাজে বলতো? ওই ওঠ, নটা বাজে, ওঠ। কি রে, উঠবি না? তাকা আমার দিকে, তাকা, তাকাও। আমি যখন কাজ করি তখন উঠে পড়ো কেন? আর এখন তুমি ঘুম থেকে উঠছো না, তোমাকে টেনে তোলা যাচ্ছে না ঘুম থেকে। এগুলো দুষ্টুমি না? হুম, দেখি দেখি তো একটু, এগুলো একটু দুষ্টুমি না? কি হলো বাবুন? ও বাবুন, তাহলে আমি চলে গেলাম দিদুন বাড়ি, তুমি থাকো, থাকবা তুমি ঘরে থাকো তুমি। হ্যাঁ, আমি দিদুন বাড়ি চলে গেলাম। এ বাবু, বাবু, এই বাবু ওঠ না। যখন কাজ করব তখন উঠে চলে যাবে, আর এখন ডাকছি এখন উঠছে না। মুখ ধুইনি এখনো, নটা বাজে সকাল। আমি উঠেছি সাতটার সময়, উঠে আবার ওর পাশে এসে শোয়া লেগেছে। উঠছে না এখন। ওদের ধুবো দাদা এসছে, ওঠ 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 ওঠ। দুটোই, একটা। তোমার কোনটা? তোমার ব্রাশ কোনটা বাবাই? আমার ব্রাশ দাও। ওটা তো আমার ব্রাশ। আবার এখন কলগেট লাগাতে হবে? দাও আমি লাগিয়ে দিই, দাও। ওটা মুখ খুলে নিয়ে লাগাতে হবে, মুখ খুলে লাগাতে হবে, দাও। এই আমার ব্রাশ মুখে দিবি না, তোর ব্রাশ মুখে দে। এই দেখ তোর ব্রাশ, তা তোর ব্রাশ দিয়ে আমি দাঁত মেজে ফেলবো? ছি, ব্রাশ অন্যের ব্রাশ মুখে দেয় না বাবাই। চায়ের ভিতরেই দেখেছিস? বললাম দাঁড়া দাঁড়া, কথা বললে শোনে না, হাত দিবি না কিন্তু।
অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ, ক, ক কই, ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, ঠিক করে হাত দাও, ব, তালবস্য, পেটনস্য, দন্তস্য, হ, এ ঢুলি, ভতে ভুলি, মধ্যনয়ে বান, তয়ে তিমি, তিমি মাছ, এই যে তিমি, এখানে তাকাও, এখানে তাকাও, থয়ে থালা, দয়ে দোয়াত, ভয়ে ধোকা, দন্তের নয়ে নেকড়ে, পতে পায়রা, ফয়ে ফোয়ারা, বতে বুলবুলি, ভয়ে ভাল্লুক, ময়ে ময়ূর, অন্তর্জয়ে জাতা, রতে রানী, লতে লাট্টু, বয়ে বর্ষা, তালবস্বয়ে শকুন, পেটকাটামন্দেশ্বয়ে ষাঁড়, দন্তেশ্বয়ে সিংহ, এই যে সিংহ, হয়ে হরিণ, ডয়বিন্দু রয়ে ঘোড়া ঘোড়া খেলা, ঢয়বিন্দু রয়ে আষাঢ়ে রথ, অন্তস্তয়ে জয় ঢাক, খণ্ডতয়ে মৎস্য, অনেশ্বরে শিং, বিসর্গায় আহ ছেড়ে দে, চন্দ্রবিন্দুয় কি চাঁদ। এখানে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. সব অ না, এগুলো A B C D. A বলে এ, বলে এ, বলে A, A for apple, B for ball, কই বল, যে ball, B for ball, C for cat, ক্যাট কেমন করে? ক্যাট কেমন করে বলো? D for dog, E for egg, F for fish, J for grapes, H for hat, I for অ কই? ও বাবা, এই যে আম কই? আম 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 কই? দেখি পা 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 ভাঁজ করো। বাবু হয়ে বসে পড়তে হয়, বাবু হয়ে বসে। হ্যাঁ, কি করে পড়বি? হ্যাঁ নে। পা বইয়ের উপরে পা দেয় কেউ? অসভ্য ছেলে। কুমির কই? কুমির কই? কুমির কই? কুমির কই? কুমির কুমির কই? দেখো বইয়ের উপরে পা তুলে নিয়ে বসে রয়েছে, দেখো। তো দেখো আমার রান্না বান্না সব কিছু করা হয়ে গেছে। আকাশে বিশাল মেঘ করেছে। জামা কাপড় তুলে নিয়ে আসলাম মাঠের থেকে, নিয়ে এসে বাবুনকে স্নান করিয়েছি। ওই যে বাবুন ওখানে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়ে এখন যাব কলপারে, বাসন টাসন ধোবো, ধুয়ে স্নান করব, ঘর মুছবো, পুজো দেবো, অনেক কাজ। তো বড় কাজটা সারা হয়ে গেছে রান্না করা। এখন রান্না করার জায়গা টায়গা সব কিছু পরিষ্কার করতে হবে। মানে পুরো স্নান করলে স্নান করলে পুরো কাজ কমপ্লিট হয়। তো দেখো কেমন মেঘ করেছে, পুরো অন্ধকার অন্ধকার মতন হয়ে গেছে, অন্ধকার অন্ধকার মতন হয়ে গেছে। তো দেখো দেখো ভাত সকালে করে রেখেছিলাম, সকালে খাওয়া হয়েছে একবারে। এখানে উচ্ছে দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, হ্যাঁ একটা পটল দিয়েছি, পটল দিয়ে তরকারি। এখানে ভেন্ডি ভাজা রয়েছে। আর দুধ নিয়েছিলাম কালকে, দুধটা না দুধ ছানা কেটে গেছে, তো ওই ছানা দিয়ে একটু চাল ডাল দিয়ে এটা হচ্ছে বড়া করেছি। আর এখানে পটল আলু আর ওই বড়া দিয়ে তরকারি করেছি। আজকে যেহেতু সোমবার, এর আগে না নিরামিষ খেতাম, এর আগে নিরামিষ খেতাম, নিরামিষ খেতে খেতে আবার মানে বাদ দিয়ে দিয়েছিলাম যে নিরামিষ খাবো না, ওর সোমবারের দিন ছুটি থাকে, খুব অসুবিধা হয়ে যায়। তো হচ্ছে খেতে খেতে বাদ দিয়ে দিয়েছিলাম। তো বাবা বকা টকা দেয়, তা বলছে যে সোমবারের দিন নিরামিষ খাবি, ওই বাড়িতে গেলে বলবে হ্যাঁ মাছ টাছ খেয়ে এসছিস এরকম বলবে। তো আমি বলছি কি একটা দিন তো নিরামিষ খাওয়াই যায়, তো নিরামিষই করেছি আজকে। কালকে মাছ টাছ খেয়েছিলাম, কালকে চিংড়ি ইঁচড় চিংড়ি করেছিলাম, মোরলা মাছের তরকারি করা হয়েছিল, ওইগুলো খাওয়া হয়েছে। ওর জন্য আজকে নিরামিষই করলাম। থাক, একটা দিন নিরামিষের তো কোনো ব্যাপার নেই, একটা দিন নিরামিষ খাওয়াই যায়। তো যাই এখন কলপারে গিয়ে সব কাজগুলো করি। বৃষ্টি চলে এসেছে, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে।
তো দেখো স্নান করে এই ঘরে আসলাম, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করেছি, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন যাবো বাবুনের জন্য দুধ আনতে। সকালবেলা একবার গেছে তখন পাইনি, এখন গিয়ে দেখি না হলে ছেলেটাকে খাওয়াতে অসুবিধা হয়ে যাবে। তো গিয়ে দুধ নিয়ে আসি। আর মেঘের ছিঁড়ি দেখো, একবার রোদ্দুর উঠছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর একবার বৃষ্টি, এই অবস্থা। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। And so.